হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আজ আমি নতুন কয়েকটা ধাঁধা নিয়ে এসেছি তোমাদের জন্য। দেখো তোমরা কতগুলো পারো এবং কত পয়েন্ট সংগ্রহ করতে পারো, কেমন লাগে ধাঁধাগুলো কমেন্ট করে জানিয়ে দিও। তাহলে আর দেরি কেন, চলো শুরু করা যাক। বলো তো বন্ধুরা, উত্তরটা কী হবে? মুখ নাই তবুও ডাকে, পাখা নেই তবুও ওড়ে। বন্ধুরা, তোমাদের যদি উত্তরটা জানা থাকে তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা উত্তরটা খুঁজে পেয়েছো? বেশ ভালো কথা, তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, ভিডিওটা লাইক করে দাও। আর উত্তরটা আমি বলে দিচ্ছি, আমার সঙ্গে মিলে কিনা দেখে নাও। উত্তরটা হবে মেঘ। কীভাবে হবে দেখো বন্ধুরা, মেঘে মেঘে ঘষা লেগে ডাকে, আর মেঘের কিন্তু পাখা থাকে না, তবু উড়ে বেড়ায়। এটাই সঠিক উত্তর বন্ধু, তাই উত্তর হবে মেঘ। তবে হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি অন্য কোনো উত্তর ভেবে থাকো তাহলে কমেন্ট করে জানাতে ভুলে যেও না। বন্ধুরা, অঙ্কটা কি সহজা, তাই না? তোমরা সলভ করতে পারবে অঙ্কটা। দেখো এখানে কি দেওয়া আছে, এক যোগ চার সমান সমান পাঁচ, দুই যোগ পাঁচ সমান সমান বারো, তিন যোগ ছয় সমান সমান একুশ, আর পাঁচ যোগ আট সমান সমান কত হবে সেটা তোমাদের খুঁজে বের করতে হবে। কি বন্ধুরা, তোমরা অঙ্কটা খুঁজে বের করেছো? প্রশ্নচিহ্ন জায়গায় কী হবে সেটা খোঁজা হয়ে গেছে, তাহলে কমেন্ট করে জানিয়ে দাও সবাইকে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা লাইক করতে কিন্তু তোমরা ভুলে যাচ্ছ, সেটা ভিডিওটা লাইক করে দাও। এবার উত্তরটা দেখে নাও, আমি বলে দিচ্ছি উত্তরটা হবে পঁয়তাল্লিশ। সেটা কীভাবে হলো দেখো, এক আর যোগ পাঁচ চিহ্ন আছে, এখানে হয়েছে কি চার গুণ এক করেছি, তাহলে চার, তার সঙ্গে এক যোগ করেছি হয়েছে পাঁচ। সেরকম পাঁচ গুণ দুই করেছি দশ, তার সঙ্গে দুই যোগ করলে হবে বারো। তেমনি তিন গুণ ছয়, তার সঙ্গে তিন যোগ করলে হবে একুশ। তেমনি পাঁচ গুণ আট, আর তার সঙ্গে পাঁচ যোগ করলে হবে পঁয়তাল্লিশ। এটাই সঠিক উত্তর বন্ধুরা, তোমরা করে দেখো। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে বালা আছে আর গাঁদা ফুলের মালা আছে। এখান থেকে এবার একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা শহরের নাম বলতে হবে। শহরটা যদি তোমরা দশ সেকেন্ডের মধ্যে অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা শহরটার নাম অনুমান করে পেয়েছো? বেশ ভালো কথা, তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, ভিডিওটা লাইক করে দাও, উত্তরটা দেখে নাও, আমার সঙ্গে মিলিয়ে নাও। এখানে বালা আছে, বালা থেকে নিলাম ল একার, আর মালা আছে, মালা থেকে নিলাম ম একার, তাহলে কী হবে লামা। বন্ধুরা, শহরটির নাম হবে লামা। এটা হচ্ছে বাংলাদেশের যে বরিশাল বিভাগ আছে সেই বিভাগের একটা শহর। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, কি দেখতে পাচ্ছ, চিনতে পারছো? এখানে আম আছে আর আছে নথ, এই মেয়েটা নথ পরে আছে, নাকের নথ। এখান থেকে এবার একটা করে অক্ষর নিয়ে তোমাদের কী হবে একটা প্রাণীর নাম বলতে হবে কুড়ি সেকেন্ডের মধ্যে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি ইতিমধ্যে অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমার প্রাণীটির নামটা অনুমান করে ফেলেছো, বেশ ভালো কথা। তাহলে কমেন্ট করে ভিডিওটা লাইক করে দাও, উত্তরটা দেখে নাও, আমার সঙ্গে মিলিয়ে নাও তোমরা মিললো কি না। দেখো এখানে আম আছে, আম থেকে আমি ম নিলাম, আর এদিকে নাকের নথ আছে, সেখান থেকে নিলাম থ, তাহলে কী হবে মথ। বন্ধুরা প্রাণীটির নাম হবে মথ, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ লিচু আছে আর আছে নারকেল। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা মেয়ের নাম বলতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, সেটা কিন্তু দশ সেকেন্ডের মধ্যে, আর হয়ে গেলেই কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা মেয়েটির নাম জেনে গেছো, বেশ ভালো কথা। তাহলে কমেন্ট করে জানিয়ে দাও আর ভিডিওটা লাইক করে দাও। তবে এখনও পর্যন্ত যারা জানতে পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। উত্তরটা হবে লিচু আছে, লিচু থেকে লয় নিলাম, আর নারকেল আছে, নারকেল থেকে দন্তে নায়কার নিলাম, তাহলে কী হবে লিনা। বন্ধুরা মেয়েটির নাম হবে লিনা, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা তো ভিডিওটা দেখলে, যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে রেখে দাও, যাতে ভবিষ্যতে কী হবে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার ভিডিওগুলো দেখতে পারবে সবার প্রথমে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে।